জীবনে কখনো সব কিছু ঠিকঠাক চলে না, কখনো সুখ কখনো দুঃখ, সবই পরীক্ষা। আল্লাহ যখন দেন তখন দেখেন তুমি কৃতজ্ঞ কিনা, আর যখন নেন তখন দেখেন তুমি ধৈর্য ধরো কিনা। সৃষ্টিকর্তা দিয়েও দেখেন নিয়েও দেখেন বান্দা কতটা ধৈর্যশীল। ধৈর্য মানে শুধু সহ্য করা নয়, ধৈর্য মানে হলো বিশ্বাস রাখা যে যিনি দিয়েছেন তিনিই আবার ফিরিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। আর তাই তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এর আগের ভিডিওতে আমি নতুন কড়াই রান্না করেছি, তো অনেক আপুরাই জানতে চেয়েছিলেন যে আমি এই কড়াই কোথা থেকে কিনেছি এবং দাম কত। যদিও এগুলো যখন কেনা হয়েছিল তখন একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো তাবাসসুমা আপু জানতে চেয়েছিলেন, আপু তোমার মাংস রান্না করার কড়াইটা খুব সুন্দর, কত দাম নিয়েছে, কোথা থেকে নিয়েছো একটু বলবা। তো আমি এই কড়াই কিনেছিলাম হচ্ছে একটা দোকান থেকে যেখানে হাঁড়ি পাতিল বিক্রি করা হয়। তো এই কড়াইটার দাম নিয়েছিল 2000 টাকা, আর হলো ফ্রাই প্যানটার দাম নিয়েছিল 1900 টাকা। তো এর আগের ভিডিওতে যখন আমি শপিং ভিডিও শেয়ার করেছিলাম তখন অবশ্য বলেছিলাম, তো ওই আপু দেখেনি সেজন্যই আপু প্রশ্নটা করেছেন। আর সালমা আপু জানতে চেয়েছিলেন যে নতুন কড়াইয়ে রান্না করে কেমন লাগছে, আপু অবশ্যই জানাবা। তো নতুন কড়াইয়ে রান্না করে বেশ ভালোই লাগছে, এখন তো নতুন নতুন দেখছি বেশ ভালোই, আসলে আমারও পছন্দ হয়ে গিয়েছিল, তাই তো এগুলো কিনে আনছিলাম। অবশ্য অনেক দাম নিয়েছে। তো এগুলোর মধ্যে অনেক পদ আছে, কিছু আছে মানে শুধু এই যে চুলায় রান্না করা যায়, মানে গ্যাসের চুলায়, আর কিছু হলো ইন্ডাকশনেও রান্না করা যাবে। তো আমি যে দুইটা এনেছি ইন্ডাকশনেও রান্না করা যাবে, আবার এই চুলাতেও রান্না করা যাবে, এজন্য একটু দামটা বেশি নিয়েছে। তো বন্ধুরা আমি সকালের নাস্তা খাওয়ার পর থেকে টুকটুক করে একটু একটু সংসারের কাজগুলো করছি আপনাদেরকে সাথে নিয়ে। সকালে যখন রান্নাঘরে এসেছি সব কিছু কিন্তু পরিষ্কার ছিল। আমি রুটি বানিয়েছি, নাস্তা বানিয়েছি, তো দেখা গেছে যে সব কিছু আবার ময়লা হয়ে গেছে। তো রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে দুপুরের জন্য রান্নাবান্না করব। তো শুরুতেই আমি যেটা করি যে রাইস কুকারে ভাতটা বসিয়ে দেই, কারণ হলো দেখা যায় যে অনেক সময় কারেন্ট চলে যায়, অনেকটা সময় পরে আবার কারেন্ট আসে, তো তখন ভাত রান্না করতে দেরি হয়ে যায়। তো সেজন্যই আমি যেহেতু রাইস কুকারে রান্না করি, তো এই যে আমি ভাত বসিয়ে দিয়ে অন্যান্য কাজগুলো গুছিয়ে নেব। তো আজকে আমি একটা জিনিস আপুদের সাথে শেয়ার করব। তো সেটা হলো যে এই যে কাঁঠালের বীজ, যেটা নিয়ে ভাইরাল ভিডিও অনেক বের হয়েছে, কাঁঠালের বীজ খুব সহজে পরিষ্কার করা যায়। তো আমি কিন্তু এটা আজকেই প্রথম ট্রাই করেছি। তো কিভাবে কি হলো সেটা অবশ্যই শেয়ার করব, আমার সাথেই থাকুন। তো রান্নাঘরটা একদম পানি পড়ে ময়লা হয়ে গেছে, তো পানিটা ভালো করে মুছে রান্নাঘরের ফ্লোরটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এই তো এই কাজগুলো একটু গুছিয়ে করে নেই। আসলে সময়ের কাজ সময় করতে আমি অনেক বেশি পছন্দ করি। সংসারের কাজে আমি কখনোই অলসতা করি না, কারণ দেখা যাবে যে অলসতাকে যদি আমি স্থান দেই তাহলে সংসারের কাজগুলো পড়েই থাকবে। যখন আমরা কোনো বিপদে পড়ি তখন আমরা একদম ধৈর্য হারা হয়ে যাই, আর অনেক সময় খারাপ লাগে যে আসলে জীবনটা এত বেশি কঠিন কেন, এত বেশি অসুবিধা আমার জীবনে চলে আসলো কেন। কিন্তু এগুলো না করে অবশ্যই ধৈর্য ধারণ করা উচিত আমাদের প্রত্যেকেরই। আমাদের জীবন মানেই তো উত্থান পতন, সুখ দুঃখ এগুলো তো থাকবেই। তাই যখন জীবন কঠিন হয় তখন ভেঙে না পড়ে নীরবে সেজদায় লুটিয়ে পড়া উচিত, কারণ যার কাছে প্রার্থনা করলে শুনবে তার কাছেই বলা উচিত। আর হৃদয়ের সব কথাগুলো কিন্তু সৃষ্টিকর্তা সব জানেন। তো সেজন্য সবুর করতে হবে, ধৈর্য ধরতে হবে। আর যে ধৈর্য ধরে তার জন্য স্রষ্টার নিয়ামত কিন্তু বরাদ্দ থাকে। আমাদের জীবনে যে পরিস্থিতি আসুক না কেন ধৈর্যের সাথেই মোকাবেলা করতে হবে, ধৈর্য নিয়েই এগিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু সবসময় আমার ঘরের কাজগুলো সব গুছিয়ে নিয়ে তারপরে রান্নাবান্নার কাজে চলে যাই। আসলে অলসতা জিনিসটা কিন্তু খুবই খারাপ। আমাদের সময়ের কাজ সময়ে না করার পিছনে অলসতাটা কিন্তু অনেক বেশি কাজ করে। আমি যদি অলস হয়ে বসে থাকি যে সকালে নাস্তা খাওয়ার পরে কিছুটা সময় বসলাম, তাহলে কিন্তু আমার সব কাজগুলো রয়ে যাবে। তো এই জন্য আমি কখনোই সংসারের কাজে অলসতাকে স্থান দেই না। তো এই যে আমি ঘর পরিষ্কার করে নিচ্ছি, ঘরটার পরিষ্কার করে সুন্দর করে সব কিছু গুছিয়ে নিয়েই তারপরে রান্নাটা করব। তো রান্নার পরে দেখা যাবে যে বাকি অল্প কিছু কাজ থাকে, সেগুলো আবার গুছিয়ে করে নিতে পারবো অল্প সময়ের মধ্যে। তো এই যে বারান্দাটাও একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন ওয়েদারটা এমন হয়েছে যে এই রোদ এই বৃষ্টি, সকালবেলা একটু রোদ দেখা গেছে, একটু পরে আবার ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে আর আকাশটা মেঘলা হয়ে গেছে। এই হলো বর্তমান ওয়েদারের অবস্থা। তো তারপরও ঘরের কাজগুলো তো করে যেতেই হয়, বৃষ্টি হোক, রোদ হোক, গরম হোক, যা কিছুই হোক না কেন। আর আমি আবার ঘর না মুছে থাকতে পারি না। ফ্লোরে পা দিলে যদি পায়ে একটু ময়লা বাজে আমার কাছে অনেক বেশি খারাপ লাগে। তাই যত কষ্টই হোক ফ্লোরটা সুন্দর করে পরিষ্কার রাখার চেষ্টা করি। সকাল থেকে অনেকবার বৃষ্টি হয়েছে, আবার রোদ উঠেছে। তো বারান্দা থেকে কাপড় চোপড় নিয়ে আসছি, আবার বারান্দায় দিয়ে আসছি, এইভাবেই করছি। তো এই যে জিরা গুঁড়া করার দরকার ছিল, একটু হালকা টেলে নিয়ে ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ডারে দিয়ে আমি একটু গুঁড়া করে নিচ্ছি। আজকে অল্প করেই করছি, আপাতত কয়েকদিন চলবে। আসলে একসাথে অনেক বেশি কাজ হাতে নিলে দেখা যাবে যে অনেকটা সময় লেগে যাবে, তার থেকে যেটুকু দরকার সেটুকুই করার চেষ্টা করছি। আর কয়দিন ধরে ঠান্ডা লাগছে, একটু গলাটাও বসে আছে। যতই অসুস্থ হই না কেন সংসারের কাজ থেকে তো আর রেহাই নেই। হ্যাঁ, টুকটুক করে এটা সেটা করতেই থাকি। আসলে দেখা যায় যে আমার এগুলো নিজেরই কাজ, এগুলো তো করতেই হবে। সেই জন্য অলসতা করে বসে থাকলে, শুয়ে থাকলে তো আর কাজ হবে না। তো সেটাই চেষ্টা করি আর কি, সংসারের কাজগুলো জমিয়ে না রেখে সময়ের কাজ সময় করে নেওয়ার। তো এই যে আমি জিরার গুঁড়াগুলো সুন্দর করে করে নিয়েছি। তো এখন এই কাচের জারে রেখে দিলাম, বেশ 2-3 দিন চলে যাবে এটা থেকে। তো পরে যখন আবার একটু ভালো লাগবে শরীর বা একটু ফ্রি টাইম থাকবো, তখন আবার কিছু জিরার গুঁড়া করে রাখবো। তো এই যে আমার অনেক দিনের পুরনো একটা ব্লেন্ডার, অনেক বছর আগের পুরনো, কিন্তু এখনও এটা দিয়ে ভালো কাজ চলছে, এই জন্য কিন্তু এটা আমি কাজে লাগাই। আর যেহেতু ছোটোখাটো জিনিস, এটা পরিষ্কার করা বা এটা ইউজ করাও খুব ভালো লাগে, মানে খুব সুবিধা ছোটোখাটো জিনিস ইউজ করাটা। তো এই যে আমি এখন সব কাজ গুছিয়ে নিয়ে বসলাম, কাঁঠালের বীজ নিয়ে এটা পরিষ্কার করব। তো আমি অনেক ভাইরাল ভিডিও দেখে আজকে নিজেও ট্রাই করলাম যে এই যে কাঁঠালের বীজ, এটা খুব সহজে একদম অল্প সময়ের মধ্যে নাকি পরিষ্কার করা যায়। তো আমি এটা ট্রাই করলাম, তো বাকিটা ইতিহাস, আমার সাথেই থাকুন বন্ধুরা। তো উপরের খোসাগুলো আমি এইভাবে করে ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি এখানে এই তো কতগুলো কাঁঠাল বীজ নিয়েছি। তো এগুলোকে আমি এখন খোসা ছাড়ানোর জন্য প্রসেসিং করছি। তো এখানে দিয়ে দেব গরম পানি, কুসুম গরম পানি, যে গরম পানিটা আমার হাতে সয় সেই রকম গরম পানি দিয়ে দেব। তো এই যে গরম পানি নিয়ে আসছি, আর এর সাথে দিয়ে দেব লবণ আর হলো লেবুর রস। তো এটা দিয়ে আমি আধা ঘন্টার মতো রেখে দিব। তো এই যে কিছু পরিমাণে লবণ দিয়ে দিলাম, আর দিব লেবুর রস। তা আধা ঘন্টা রেখে দিয়ে তারপরে আমি চেষ্টা করব এটা পরিষ্কার করার। দেখা যাক কতটা সুন্দরভাবে আমি পরিষ্কার করতে পারি। তো বন্ধুরা, সবসময় আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে যারা উৎসাহিত করছেন সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। আপনাদের ভালোবাসায় আমি ধন্য। সবসময় আমি সবার জন্যই দোয়া করি, আল্লাহ সবাইকেই ভালো রাখুন, সুস্থ রাখুন। তো এই যে আধা ঘন্টা পর আমি এখন একটা পানির বোতল নিয়েছি, এর মধ্যে এই যে কাঁঠাল বীজগুলো দিয়ে একটু ঝাঁকাঝাঁকি করে নিব। অনেকটা সময় ঝাঁকাঝাঁকি করেছি, তো আসলে আমি ফল পাইনি, জানি না আমার এই কাঁঠাল বীজের খোসাগুলো অনেক বেশি শক্ত কিনা, না হয় এভাবে হলো না কেন। তা আপুরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যারা ধৈর্য ধরে এতদূর পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন তারা হয়তো কমেন্ট করে জানাতে পারবেন যে আমার ভুলটা কোথায়। এই যে দেখুন, একটা বীজ থেকেও কিন্তু কোনো খোসা ছাড়ানো যায়নি। আমি কিন্তু এই বোতলের মধ্যে রেখে অনেকটা সময় ঝাঁকাঝাঁকি করেছি, তো খোসা যেমনটা তেমনই আছে। তবে হ্যাঁ, গরম পানিতে ভিজিয়ে রাখলে কিন্তু এই খোসাগুলো নরম হয়ে যায়। কিন্তু এই যে বোতলে করে ঝাঁকানি দেওয়ার পরে আমি কোনো ফল পাইনি, কোনো একটা খোসাও ছাড়ানো সম্ভব হয়নি। তো বন্ধুরা, আমার আশপাশ থেকে কিন্তু বাজে শব্দ আসছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার বাসার পাশেই নতুন বাড়ির কাজ চলছে, তো সেখান থেকে শব্দ আসছে, রাস্তার শব্দ আসছে, সব কিছু মিলিয়ে সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউবে আমি ভাইরাল ভিডিও দেখে কিন্তু উৎসাহিত হয়েছিলাম যে খুব সহজে এই কাঁঠাল বীজের খোসা ছাড়াবো, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। আর আমার এখানে ভুল কোথায়, যদি এতক্ষণ পর্যন্ত আমার সাথে কেউ থেকে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি এই যে আমার ছোটোবেলায় নানুকে দেখতাম, নানু এইভাবে করে খোসা ছাড়াতো একটা ছোট চাকু নিয়ে, তো সেইভাবে করে কতক্ষণ খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমার মাকে দেখতাম যে এইভাবে পাটার উপরে রেখে ঘষা মাজা করে পরিষ্কার করে, এখনও মা এরকমই করে। তো আমি এইভাবে করে কাঁঠাল দানার যে খোসা এটা ছাড়িয়ে নিয়েছি। অনেকটা সময় লেগেছিল যদিও।
أشهد أن محمدا رسول الله.
তো বন্ধুরা, তারপরে কিন্তু আমি এই যে রান্না বসিয়ে দিয়েছি, কাঁঠাল দানা আর হলো মুরগির হাত পা এইসব দিয়ে আর কি রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে বিস্তারিত রান্নাবান্না শেয়ার করছি না, ভিডিও অনেক বেশি কিন্তু লং হয়ে গেছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত, কষ্ট করে একটু দেখার চেষ্টা করবেন। তো তারপরে এই যে আম খেয়ে নিলাম একটু, অনেক কাজ করা হয়েছে আর জোহরের আজান দিয়ে দিয়েছে। তো যদিও অনেক কাজ গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি রান্নাবান্না বসিয়েছি। তো আমার কাঁঠাল দানার খোসা ছাড়াতে গিয়ে আমার অনেকটা সময় লেগে গেছে। তো আপুরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার এখানে ভুল কোথায়, আমি কেন পারলাম না এই কাঁঠাল দানার খোসা ছাড়াতে খুব সহজ পদ্ধতিতে। আমি কিন্তু ভেবেছিলাম যে খুব সহজেই এই কাঁঠালের দানার যে খোসা এগুলো ছাড়াতে পারবো, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। তো যাই হোক, অথেন্টিক উপায়ে তারপরে পরিষ্কার করে নিয়েছি, আমার মুরব্বীদের কাছ থেকে শেখা যেভাবে সেইভাবে। তো যাই হোক, এই তো সন্ধ্যার একটু আগে আগে ছাদে গিয়েছিলাম। তো বিকেলবেলা বা সন্ধ্যার আগে আগে একটু ছাদে উঠতে ভালোই লাগে, হাঁটাহাঁটি করতে। তো আকাশটা দেখুন কত সুন্দর লাগছে। আর আষাঢ় মাসের আকাশ এরকমই, কখনো অনেক বেশি মেঘলা থাকে, আবার কখনো একদম আকাশটা পরিষ্কার থাকে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সন্ধ্যার নাস্তায় লুচি আর চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।